পানিহাটিতে চিড়ে দইয়ের উৎসব বা দণ্ড মহোৎসবের কথা তো আমরা অনেকেই জানি, কিন্তু কেন প্রতি বছর পানিহাটিতে মহোৎসবতলা ঘাটে এই দণ্ড মহোৎসব পালিত হয়? এই বছর 2025-এ এই উৎসব কবে পালিত হবে, এই বিষয়ে সম্পূর্ণ জানতে আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। 1500 শতকের সময়কালে চৈতন্য মহাপ্রভু পানিহাটিবাসী রাঘব পণ্ডিতের বাড়িতে আসতেন। সেটা এখন রাঘব ভবন বা পাট ভবন নামে পরিচিত। জ্যৈষ্ঠ মাসের এক দুপুরে গঙ্গার পাশের ঘাটে এই বটগাছের নিচেই মহাপ্রভু বিশ্রাম নিচ্ছিলেন। দূর থেকে তৎকালীন জমিদারের কনিষ্ঠ পুত্র রঘুনাথ গোস্বামী ভক্তিভরে মহাপ্রভুকে দেখছিলেন। রঘুদাস গোস্বামীর এই ভক্তিতেই মহাপ্রভুর মন চুরি যায় এবং মন চুরির দণ্ড হিসাবে মহাপ্রভু সেই স্থানে উপস্থিত প্রজাদের চিড়ে, মুরকি, দই খাওয়ানোর আদেশ দেন। সেই থেকে আজ পর্যন্ত প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লতিথির দ্বাদশীতে এই দণ্ড মহোৎসব পালিত হয় এবং সেই থেকেই এই ঘাটের নাম হয় মহোৎসবতলা ঘাট। এই উৎসবে বৈষ্ণব ধর্মীয় মানুষদের বেশি আগমন দেখতে পাওয়া যায়। এই বছর 509তম দণ্ড মহোৎসব পালিত হচ্ছে। বাংলার 25শে জ্যৈষ্ঠ 1432, ইংরাজি 9ই জুন 2025 সোমবার। দণ্ড মহোৎসবের দিন ঠাকুরকে চিড়ে, মুরগি, দই, আম, কলা, কাঁঠাল, মিষ্টান্ন দিয়ে ভোগ দেওয়া হয়। পুজোর পর সেই ভোগ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। পানিহাটির এই দণ্ড মহোৎসবে কিভাবে আসবেন ভাবছেন? শিয়ালদা মেন লাইনে ব্যারাকপুরগামী ট্রেনে করে চলে আসুন সোদপুর। সোদপুর 1 নম্বর টিকিট কাউন্টারের বাইরেই পেয়ে যাবেন অটো। অটো করে আপনারা চলে আসতে পারেন এই মহোৎসবতলা ঘাট বা পানিহাটি ঘাট। এবং হাওড়া থেকে আসতে চাইলে হাওড়ার বর্ধমানগামী মেন লাইনে ট্রেনে করে চলে আসুন কোন্নগর। কোন্নগর 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকেই আপনারা পেয়ে যাবেন টোটো বা অটো। সেই টোটো অটো নিয়ে আপনারা চলে আসবেন কোন্নগর ফেরিঘাট। কোন্নগর ফেরিঘাট থেকে লঞ্চে করে গঙ্গা পার হলেই আপনারা পাবেন পানিহাটি ঘাট বা দণ্ড মহোৎসবতলা ঘাট। এই চিড়ে দইয়ের মেলাতে কিছুটা সময় কাটিয়ে প্রসাদ গ্রহণ করে পায়ে হেঁটেই দেখে নিতে পারেন পানিহাটির কিছু দর্শনীয় স্থান। খাদি প্রতিষ্ঠান দা গান্ধীজির দ্বিতীয় বাড়ি নামে পরিচিত, মণি সেনের বাড়ি, পানিহাটির ইস্কন মন্দির, রাঘব ভবন বা পাট ভবন, ত্রাণনাথবাবুর ঘাট এবং কালী মন্দির, পানিহাটির অনুকূল ঠাকুরের মন্দির।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করবেন। আজকের জন্য এই পর্যন্তই। নতুন জায়গায় নতুন ভিডিও পেতে সাথে থাকুন ATC ব্লগের।